লক্ষ্য থাকে চোখের পানে, স্বপ্ন তারই সাথী, উদ্দেশ্য দেয় পথের দিশা, মনটা করে খুশি। লক্ষ্য মানে চূড়ায় ওঠা, জয়ের সে আয়োজন, উদ্দেশ্য হলো কেন উঠব তারই ব্যাখ্যাপন। লক্ষ্য যদি গন্তব্য হয়, উদ্দেশ্য তার কারণ, দুটি মিলে এগিয়ে যাওয়াই সফলতার ধরন। সুপ্রিয় শিক্ষার্থী, আসসালামু আলাইকুম। আমি মোসাম্মদ ফারহানা আরজু জ্যোতি, সহকারী শিক্ষক জীববিজ্ঞান। আজকে আমি তোমাদের মাঝে আলোচনা করব শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য নিয়ে। আসলে কি উদ্দেশ্য আর লক্ষ্য একই কথা? না, আমরা অনেকেই মনে করি উদ্দেশ্য এবং লক্ষ্য একই। আসলে উদ্দেশ্য আর লক্ষ্য একই নয়। তাহলে আমরা আজকে একটু জেনে রাখি উদ্দেশ্যটা কি আর লক্ষ্যটা কি। হচ্ছে লক্ষ্য, যেটাকে আমরা বলি এইম, আমাদের হচ্ছে লক্ষ্যটা হলো চূড়ান্ত গন্তব্য, যা অর্জন করতে চাই আর কি আমরা, সেটাই হচ্ছে লক্ষ্য। অর্থাৎ হচ্ছে আমরা যে ফলাফলটা পেতে চাই সেটাই হচ্ছে আমাদের লক্ষ্য। আর যেমন হচ্ছে যদি বলা হয় যে হচ্ছে আমি ডাক্তার হতে চাই, এই যে আমি ডাক্তার হব, এই চাওয়া পাওয়ার যে প্রবণতা, এটাই মূলত হচ্ছে লক্ষ্য। আর উদ্দেশ্য হচ্ছে অবজেক্টিভ। অবজেক্টিভ উদ্দেশ্যটা হলো এমন, উদ্দেশ্যটা হচ্ছে এরকম হবে যে ধাপ বা পদক্ষেপ যার মাধ্যমে আমরা হচ্ছে অর্জন, লক্ষ্যটা অর্জন করতে পারবো আর কি। অর্থাৎ লক্ষ্য পূরণের জন্য আমাদের যা যা করা প্রয়োজন সেগুলোই হচ্ছে আমাদের লক্ষ্য। যেমন আমরা বলতে পারি যে হচ্ছে আমি ওই যে বললাম যে হচ্ছে আমি ডাক্তার হব, ডাক্তার তো আর আমি আপনা আপনি হতে পারি না। ডাক্তার হতে গেলে আমাকে কিছু হচ্ছে কতগুলো ধাপ অতিক্রম করতে হবে। যেমন হচ্ছে ভালো করে পড়াশোনা করতে হবে, মেডিকেল ভর্তি পরীক্ষা দিতে হবে, তারপর হচ্ছে চিকিৎসাবিদের উপর হচ্ছে ডিগ্রি অর্জন করতে হবে, তারপর আমি হচ্ছে পুরোপুরি ডাক্তার হতে পারবো। তার আগে তো আর ডাক্তার হওয়া সম্ভব নয়। সুতরাং ওই যে আমার চাওয়া পাওয়া, যে আমি প্রবণতাটা আমি, সেটা হচ্ছে আমার লক্ষ্য। আর আমি যে মেধা শক্তি আমার যা যতটুকু আমি মূল্যায়ন আমি কাজে লাগিয়ে লাগিয়ে আমি ডাক্তার ডিগ্রি লাভ করলাম, পরে স্বয়ংসম্পূর্ণ সম্পূর্ণভাবে ডাক্তার হলাম, এটাই মূলত আমার হচ্ছে উদ্দেশ্য। তো তোমরা বুঝতে পারছো যে হচ্ছে লক্ষ্য আর উদ্দেশ্যটা কি। আজকে আসলে এতক্ষণ তো আমি আমার জীবনের লক্ষ্য উদ্দেশ্য, বা আমি বলো আর তোমরাই বলো, সবার জীবনের উদ্দেশ্য আর লক্ষ্য জানলাম। এখন আমরা জানবো হচ্ছে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য কী। যদি প্রশ্ন এমন হয় শ্রেণীবিন্যাসের উদ্দেশ্যগুলো লিখো বা হচ্ছে প্রয়োজনীয়তাগুলো লিখো, তাহলে আমরা লিখতে পারবো না। তাহলে আমরা এভাবে লিখব যে হচ্ছে আসলে শ্রেণীবিন্যাসটা তো তোমরা ইতিমধ্যে জেনে গেছো যে বিজ্ঞানী ক্যারোলাস লিনিয়াস শ্রেণীবিন্যাসের জনক। তো উনি হচ্ছে শ্রেণীবিন্যাসকরণের পিছনে কিছু উদ্দেশ্য প্রদান করে থাকেন। উদ্দেশ্যগুলো হচ্ছে, আমি সংক্ষেপে তোমাদের মাঝে আলোচনা করছি আর কি। শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হচ্ছে জীবদের হচ্ছে সঠিকভাবে শনাক্তকরণ করা। আসলে পৃথিবীতে অনেক জীব থাকে, আমরা কোনটা কিভাবে এটা তো আমরা নাম জানি না, সেই জন্য শনাক্তকরণ করা প্রয়োজন। জীবদের মধ্যে যে পারস্পরিক সম্পর্ক থাকে, হচ্ছে যেমন হচ্ছে উদ্ভিদ প্রাণীর মধ্যে সমাজে বসবাস করতে গেলে কতগুলো সম্পর্ক থাকে, পারস্পরিক সম্পর্ক, সেই সম্পর্কগুলো জানা প্রয়োজন। তারপরে হচ্ছে অধ্যয়ন ও গবেষণা কাজ সহজ করে এই শ্রেণীবিন্যাসের মাধ্যমে। তারপর হচ্ছে বৈজ্ঞানিক নামকরণের সহায়তা করে। আমরা বৈজ্ঞানিক নামকরণ প্রত্যেকটা জীবের, উদ্ভিদ, প্রাণী সবগুলোরই বৈজ্ঞানিক নামকরণ করা হয়েছে, সে বৈজ্ঞানিক নামকরণের সহায়তা করে। তারপরে হচ্ছে জীবের উৎপত্তি ও বিবর্তন সম্পর্কে আমরা জানতে পারি। উৎপত্তি হচ্ছে একটা জীব সৃষ্টি হওয়ার পর বেড়ে ওঠা, তারপর হচ্ছে বংশবৃদ্ধি করে, আবার পর্যায়ক্রমে বার্ধক্য বা যেটাই বলো ইয়া হওয়া, সেটাই হচ্ছে বিবর্তন। সেই জীবের উৎপত্তি বিবর্তন সম্পর্কে আমরা জানতে পারি। তারপর হচ্ছে উপকারী জীব সংরক্ষণ ও ব্যবহার করা, এটা হচ্ছে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য হতে পারে। তো হচ্ছে আমরা এখন প্রশ্ন আসলে নিশ্চয়ই বলতে পারবো যে হচ্ছে শ্রেণীবিন্যাসের উদ্দেশ্য প্রয়োজনীয়তাগুলো। ঠিক আছে, আজকের মতো এখানেই। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।